হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম ছিলাম, তিনার খেদমত করেছি, তিনার সাথে সাথে দশ বছর থেকেছি। আমি একজন ব্যক্তি, যে ব্যক্তির সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুল উফান কত্তু, কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উফ শব্দ ব্যবহার করে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তো এমন ছিল, কখনো নবীজি বলে নাই মা সনাতা শাইয়া, তুমি এই কাজটা কেন করেছো, এই কাজটা কেন করো না। দশ বছরের মধ্যে আমি নবীজির থেকে এমন একটা আচরণ পাই নাই যে নবী আমাকে শাসাইছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দশ বছরে আমার নবী আমাকে কখনো বলে নাই, আনাস ধমক দেয় নাই, এই কাজটা কেন এমন করেছো, কেন এমন করো না। আজকে চিন্তা করেন তো, আমার কাছে যদি কোনো ব্যক্তি থাকে, আমার অধীনে, আমাদের অধীনস্থ যদি কোনো ব্যক্তি থাকে, সেটা হয়তো পরিবারভুক্ত হোক, আমাকে আল্লাহ তাআলা যদি পরিবারের কর্তৃত্ব দান করে, হোক সেটা টাকা পয়সার মাধ্যমে, হোক সেটা দায়িত্বের মাধ্যমে, পরিবারের সদস্যরা আমার থেকে উত্তম আচরণ পায় কিনা। একটু কিছু হইলে খুব গরম, হ্যাঁ বেসকি দিয়া, হ্যাঁ গরম আখলাক দেখায়া আমি পরিবারের সদস্যদেরকে কি করি, তাদের সাথে আদর্শ দেখায়, আচরণ দেখায়। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? আপনার দোকানের কর্মচারী আপনার সাথে লাগাতার দশ বছর থাকতে থাকতে পেরেছে কিনা একটু চিন্তা করেন তো, সম্ভব? কেন কেন সম্ভব না? বারবার কেন আপনার থেকে সে পলায়ন করে, বারবার কেন আপনার লোক নিতে হয়? চিন্তা করা দরকার। নিশ্চয়ই আমার আখলাকের মধ্যে, আমার চিন্তা চেতনার মধ্যে, আমার আচরণের মধ্যে এমন কোনো সমস্যা আছে যার কারণে আমার অধীনে থাকা ব্যক্তি কষ্ট পাচ্ছে। আমার গাড়ির ড্রাইভার এক বছরও থাকে না, প্রতি বছর পাল্টাইতে হয়। আমাদের চিন্তা করে আমার অধীনস্থে থাকা ব্যক্তিরা, হোক সে পরিবারের অন্তর্ভুক্ত, আমার ভাই, আমার বোন, আমার ছেলে মেয়ে, তার সাথে কেমন আচরণ করতেছি আমি, একটু চিন্তা করে। যেই নবী দশ বছর খাদেম থাকা, খাদেম তো এমন, খাদেম তো তাকেই বলে। আমরা তো মাদ্রাসায় পড়াশোনা করেছি, খেদমত কী জিনিস আমরা বুঝি। আগের কালের একটা সিস্টেম এখন আমাদের এখানে আছে। খেদমত করাকে আমরা নিজেদের জীবনের সবচেয়ে বড় কামিয়াবি মনে করি। ওস্তাদদের খেদমত আমরা করেছি, ওস্তাদের পাঞ্জাবি ধুয়ে দিয়েছি, ওস্তাদের বিভিন্ন ধরনের আমরা হেল্পগুলা করেছি দোয়ার জন্য, এটাকে খেদমত বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন হযরত আনাস। দশ বছর ওনার খেদমত করেছেন এ আনাস। তিনি বলেন, আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন আচরণ করেন যেই আচরণের কারণে আমি কষ্ট পাইছি। কিন্তু দেখেন তো, আপনি পরিবারের কর্তৃত্বাধীন ব্যক্তি, আপনার অধীনে আন্ডারে আপনার পরিবারের সদস্যরা চলে, আপনি পারেন কি তাদের সাথে উত্তম আচরণ করতে? একটু মনের খেলাফ হইলে পরিবারের সদস্যদের সাথে আমরা কেমন আচরণ, আমাদের একটু চিন্তা করা দরকার। এজন্য বললাম সমাজ তো সুন্দর হবে ওই মহামানবের আদর্শ যদি সমাজে কি করেন, বাস্তবায়ন করে। আসেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা। আম্মাজান আয়েশা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দীর্ঘ সময় ছিলাম, তার বিবি হিসাবে ছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফাহিশান অশ্লীল কথা বলতেন না, ওয়ালা মুতাফাহিশান অশ্লীল কথার পাশেও হাঁটতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি ছিলেন। আমরা পারি অশ্লীল কথা বাদ দিতে, বেহুদা কথা বাদ দিতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশ্লীল ভাষী তো ছিলেনই না, অশ্লীল ভাষার ধারের কাছেও ছিলেন না। ওয়ালা সাখাবান ফিল আসওয়াক। আম্মা জান আয়েশার বর্ণনা শামাইলের মধ্যে আসছে, শামাইল মুহাম্মাদিয়া, দরসে নেজামির মধ্যে পড়া, কওমি মাদ্রাসাগুলোতে পড়া। কওমি মাদ্রাসার ছাত্র আর শিক্ষকরা এত পরিবর্তন কেন হয়? একটু ব্যতিক্রম মাঝে মাঝে পাবেন, আমরা তো মানুষ। আমি বলতেছি না তারা তো ফেরেশতা, হুজুর হইলে আবার ফেরেশতা হয় না, একটু ব্যতিক্রম পাই হইতে পারে, কিন্তু যদি একটু ব্যতিক্রম হয় হুজুরদের এটা মানিয়ে নিতে আর পারে না, এটা আর সহজে কি করা যায় না, মেনে নেওয়া যায় না। ওয়ালা সখাবান ফিল আসওয়াক, আমার নবীর চির চরিত্র তো এমন, সখাবান ফিল আসওয়াক, বাজারে কি কখনো হট্টগোল করে না। আমরা বাজারে গেলে স্বাভাবিক থাকতে পারি কিনা একটু চিন্তা করে দেখেন তো। ওয়ালা সখাবান ফিল আসওয়াক, আম্মা জান আয়েশা বলেন, আমার নবীর চরিত্র তো এমন, বাজারে গেলে কখনো হট্টগোল করতেন না। ওয়ালা ইউজিউ বিসাইয়াতি সাইয়্যাহ, আমার নবীর সাথে অনেকেই দুর্ব্যবহার করেছে, অনেকে কষ্ট দিয়েছেন, অনেকে মন্দ কথা বলেছেন, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মন্দকে মন্দের মাধ্যমে প্রতিহত করেন নাই, মন্দের বদলা কখনো মন্দের মাধ্যমে দেয় নাই। আমরা আমার সাথে কেউ দুর্ব্যবহার করেছে সময়ের অপেক্ষায় থাকে, আমার সাথে কেউ খারাপ আচরণ করেছে সময়ের অপেক্ষা। একটু সময় যদি হয়, ওই বেচারা যদি এখন দুঃসময়ে পতিত হয়, আরে ওকে ছিল না, আরে ও তো এমন এমন, শুরু করি তার ব্যাপারে, কারণ আমার জন্য একটা সুযোগ কি আসছে, একটা পয়েন্ট আমার জন্য আসছে, একটু সুযোগে থাকি। আমার সাথে যার মতের কি নাই, মিল নাই, তার জন্য একটু সুযোগে থাকি। কোন সময়টা পাওয়া যায়, কথার মাধ্যমে কষ্ট দিছে, আমিও কথার মাধ্যমে কষ্টটা দিব, কাজের মাধ্যমে কষ্ট দিছে, আমিও কাজের মাধ্যমে কষ্ট দিব। সুযোগ পেয়ে ক্ষমা করতে পারা, এটা হচ্ছে নবীর গুণ। কোথায় গেল আমাদের আজকে এই আদর্শ? ওয়ালা ইউজিউ বিসাইয়্যাতি সাইয়্যাতা ওয়ালাকিন আফু ওয়া ইয়াসফা, আমার নবী তো এমন ছিলেন, ক্ষমা করে দিতেন, এরপরে তার দোষের কোনো ভিন্ন আলোচনা করতেন না। আজকে ওই নবীর আদর্শ কোথায় গেল? একটু কি চিন্তা করি না, একটু কি গ্রহণ করার জন্য আমার মনে কোনো আগ্রহ আসে না। কেমন নবীর উম্মত হইলাম, একটু নবীর আদর্শ গ্রহণ করার মানসিকতা আসে না। এই মহামানবের আদর্শ যদি সমাজে বাস্তবায়ন করে, বলেন সমাজ কি আলোকিত হবে না? হবে, সমাজে শান্তি আসবে। এই মহামানবের আদর্শগুলোকে খুঁজে খুঁজে বের করেন। হযরত সাদ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু আম্মা জান আয়েশাকে বলে, আখবিরিনি, ও আম্মা জান, আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুলুকা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর আদর্শ সম্পর্কে আমাকে কিছু বলেন, আমাকে কিছু জানান, আমার নবীর আদর্শ কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুহু আল কোরআন। ও সাদ ইবনে হিশাম, তুমি কি কোরআন পড়ো না? এই কোরআন এই তো আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহ, কোরআন যার আদর্শ কতটা উত্তম হইতে পারে। আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক। ও আমার নবী, আপনাকে তো আমি এমন বানাইছি, এমন নবী আপনি, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহর নাম যেখানে আসবে সেখানে আপনার নামও আসবে, যেখানে আমার অনুসরণের কথা আসবে সেখানে আপনার অনুসরণের কথা আসবে। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি ঊর্ধ্ব করেছি। আল্লাহ বলতেছে, এমন দয়ার নবী, মায়ার নবী। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজ আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আল্লাহ বলেন তোমাদের পক্ষ থেকে, তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে এমন একজন ব্যক্তি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি, যে তোমাদের প্রতি মানবতার ফেরিওয়ালা, যে দয়াশীল, আজিজুন আলাইহি মা আনিতুম, তোমরা যদি কষ্ট পাও তোমাদের কারণে, আজিজুন তিনিও কষ্ট পায়, তোমাদের কষ্টে তিনিও ব্যথা পান, এমন নবী। হারিসুন আলাইকুম, তোমাদের কল্যাণকামী, বিল মুমিনিনা রাউফুর রহিম, তিনি তো মুমিনদের প্রতি দয়াশীল, এমন একজন নবী। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন। কিন্তু আমাদের মতো ছিল, আমাদের মতো খাইতেন, উঠতেন, বসতেন, লেনদেন করতেন, মুআমালাত মুআশারাত করতেন, আমাদের মধ্যেই বিবাহ শাদী করেছেন, আমাদের আমাদের মতোই আত্মীয় স্বজন জুড়েছেন, আমাদের মতোই সংসারী ছিলেন, আমাদের মতোই সামাজিক ছিলেন, কিন্তু তিনার ছিল চরিত্র ছিল উত্তম, আর আমাদের চরিত্র কি নিম্নে।
এজন্য বললাম, এই মহামানবের আদর্শ যদি আলোচনা করি শেষ হবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোনো প্রশ্ন করা হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন, তিনি কখনো না বলতেন না, উত্তর দিতেন, সাহাবা একরামকে সময় দিতেন, সাহাবা একরামের সাথে কাটাইতেন। তিনি যখন তাকাইতেন পরিপূর্ণ তাকাইতেন। হাদিসের বর্ণনা, তিনি কখনো আট চোখে তাকাইতেন না, এদিকে তাকানো আছে ওইদিকে আট চোখ না, যার দিকে তাকাইতেন পরিপূর্ণভাবে তাকাইতেন, যার সাথে কথা বলতেন সময় যতটুকু দিতেন পরিপূর্ণভাবে দিতেন। আমার নবীর চরিত্র ছিল এমন। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেন, আহসানুহুম খুলুকাম মিনান নাস, আমার নবী মানুষদের মধ্যে সবচেয়ে বেশি উত্তম আখলাক, উত্তম চরিত্রের অধিকারী ছিল।